যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ ব্যাপক ভোটে লিড নিয়েছেন এবং ভাঙড় বিধানসভা থেকে আশি হাজারের বেশি ভোটে লিড নিয়ে জয়ী হয়েছেন সায়নী ঘোষ। সায়নী ঘোষ জেতার পর সার্টিফিকেট নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শোনাবো আপনাদের।
ভাঙড় কি রিভাইভ করা গেল, রিকভার করা গেল?
ভাঙড়ে আমরা এখন অব্দি প্রায় একাশি হাজার ভোটে আমরা লিড করেছি।
একাশি হাজার
আপনারা জানেন যে দু হাজার একুশ সালে মাইনাস ছাব্বিশ হাজার মতো ফিগার ছিল। ভাঙড়ের মানুষ দু হাত ভরে আশীর্বাদ করেছেন। ভাঙড়ের মানুষ তথা যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রত্যেকটি অ্যাসেম্বলিকে আমি নতমস্তকে প্রণাম জানাই। সবার পাশে থাকবো, সবার জন্য কাজ করবো।
গোটা বাংলা
দু লাখ আটান্ন হাজার রেকর্ড ভোটে সকাল থেকে এগিয়ে সায়নী ঘোষ, পেছানোর কোনো গল্পই নেই।
আশি লাখ, প্রায় আশি লাখ মার্জিন।
যাদবপুরের মা মাটি মানুষের জয়, তৃণমূল কংগ্রেসের জয়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, আপামর বঙ্গবাসীর জয়। বাংলার মানুষ আজকে এটা প্রমাণিত করেছে যে এই নির্বাচন সত্যি বিজেপিকে আনার নির্বাচন ছিল না, বিজেপিকে বিতাড়িত করার নির্বাচন ছিল। বাংলার মানুষ আজকে বুঝিয়ে দিয়েছে কেন তারা এক নম্বর। আমি ধন্যবাদ জানাতে চাই যাদবপুরের মানুষকে। পাশে মাননীয় মন্ত্রী রয়েছেন, মাননীয় এমএলএ রয়েছেন, আরো সবাই সঙ্গে ছিলেন। একাশি দিনের একটি লড়াই, যেই লড়াইয়ে যাদবপুর লোকসভা কেন্দ্রের মানুষ দুহাত ভরে তাদের ঘরের মেয়েকে আশীর্বাদ করেছে। তাদের আস্থা আমাদের উপর আগামী দিন থাকবে এই বিশ্বাস রাখছি। ঘরের মেয়ে হয়ে উঠবো, কথা দিলাম।
দু হাজার উনিশের লোকসভার নিরিখে এইবার বিজেপি এবং বাম দুপক্ষেরই কিছু ভোট কমেছে, সেই ভোটটা টোটাল তৃণমূল কংগ্রেসের পক্ষে গেছে। কারণ কি বলে আপনার?
মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের সংগঠন, মানুষের আস্থা, উন্নয়নমূলক প্রকল্প এবং বাংলাকে এক রাখার, বাংলাকে মিলিত রাখার এই প্রয়াস, বাংলাকে ভাগাভাগি না হতে দেওয়ার এই প্রয়াস বাংলার মানুষকে এক জায়গায় নিয়ে এসেছে।
সায়নী, ভাঙড় কি রিভাইভ করা গেল, রিকভার করা গেল?
ভাঙড়ে আমরা এখন অব্দি প্রায় একাশি হাজার ভোটে আমরা লিড করেছি।
একাশি হাজার
আপনারা জানেন যে দু হাজার একুশ সালে মাইনাস ছাব্বিশ হাজার মতো ফিগার ছিল। ভাঙড়ের মানুষ দু হাত ভরে আশীর্বাদ করেছেন। ভাঙড়ের মানুষ তথা যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রত্যেকটি অ্যাসেম্বলিকে আমি নতমস্তকে প্রণাম জানাই। সবার পাশে থাকবো, সবার জন্য কাজ করবো।
গোটা বাংলা এবং গোটা দেশে ব্যাকফুটে বিজেপি।
আমরা তো বলেছিলাম যে আব কি বার অন্তিম সরকার, এবং বিজেপি ভয় পেয়েছে বলে এক্সিট পোলও মানুষের কাছে যেরকম কনভিকশন রেট ইডি আর সিবিআই নামক এই দুজন কেন্দ্রীয় সংস্থার ছিল, এখন থেকে এক্সিট পোল নিয়েও মানুষ এই কথাই ভাববে। মানুষকে ভীত করার চেষ্টা, সন্ত্রস্ত করার চেষ্টা। আমি মনে করি বাংলার মানুষ তথা গোটা ভারতবর্ষের মানুষ নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে মুখের ওপর জবাব দিয়েছে।
সবাই বলছে জয়ের পেছনে প্রার্থীর যতটা আপনার কৃতিত্ব তার
একটু মাঝখানে আসুন।
আমার কোনো কৃতিত্ব নেই, এটা পুরো যাদবপুরের সমস্ত তৃণমূল নেতা, কর্মী, সমর্থক এবং সর্বোপরি মানুষ, তারা মমতা ব্যানার্জিকে দুহাত করে আশীর্বাদ করেছেন।
থেকে কম নয়।
আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংগঠন, সেগুলোকে নিয়েই আমাদের সবকিছু। আমরা মানুষের কাছে উন্নয়নকে পৌঁছে দিয়েছি আর মানুষ দুহাত করে আমাদের আশীর্বাদ করেছে।
এই যে প্রচারের ডিজাইন, প্রতিদিন তিন শিফটে উনি প্রচার করেছেন, আমি তার অনেকগুলো প্রচারের সাক্ষী নিজে, আমি দেখেছি দাবদাহ থেকে শুরু করে ঝমঝম করে বৃষ্টি, আপনি ডিজাইন করেছেন।
দেখুন, এটা তো মানুষ আশীর্বাদ করেছেন। আমার মনে হয় এত বছর ছোট থেকে যখন রাজনীতি করেছি সিপিএম এর রিগিং দেখেছি, এবার তো দেখলাম যে এক্সিট পোলেও রিগিং হয়, সেটা আপনারা করে দেখালেন। আর মিডিয়ার যে পাবলিকেশন, যারা সেই সেফোলজিস্ট, যারা এগুলো করেন, আমার মনে হয় একবার বাংলায় আসুন, আমরা অবৈতনিক, কোনো পয়সা নেবো না, তাদের শিখিয়ে দেবো যে বাংলার মানুষ কি চায়। বাংলার মানুষের মনে আস্থায়, ভরসায়, বিশ্বাসে মমতা ব্যানার্জি আছে।
আগামীকাল ইন্ডিয়া জোটের গুরুত্বপূর্ণ বৈঠকে যোগ দিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
মাকে করবো সবার আগে এবং তারপর যাদবপুরের মানুষ।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি আমাদের সাংগঠনিক প্রধান, তিনি যেভাবে দল ঠিক করবেন তিনিও যাবেন।
বাট মাছ কমিয়েছে, নাহলে এটা
এবং আমরা যেটা বলতে চাই, আমরা বাংলার মানুষকে নতমস্তকে প্রণাম করতে চাই। বাংলার প্রতি বঞ্চনা, বাংলার মানুষকে অপমান, বাংলার মানুষের প্রতি অবহেলা, তার জবাব বাংলার মানুষ দিচ্ছে। বঞ্চনা করে সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স দিয়ে বাংলার মানুষকে দমিয়ে রাখা যায় না, মানুষ সেটা প্রমাণ করছে।
আগামী দিনে আরো ভালো করে।